প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন। এখন দেখবেন ঢাকা থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV সংবাদ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে রাজধানীর ডেমরায় বিএনপির কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২২ ফেব্রুয়ারি দুপুরে ডেমরা সারুলিয়া গরুর হাট মাঠে অনুষ্ঠিত বিএনপির এ কর্মশালা অল্প সময়ের মধ্যেই জনসমুদ্রে পরিণত হয়েছে। বিকালের মধ্যেই জনসম্পৃক্তির ওই কর্মশালায় নেতাকর্মীদের ঢল নামে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনুর সভাপতিত্বে ও সদস্য সচিব তানভীর আহমেদ রবিনের সঞ্চালনায় এতে আলোচক হিসেবে বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্য ইসমাইল হোসেন জবিউল্লাহ সচিব। এ সময় তিনি নেতাকর্মীদের মাঝে তারেক রহমানের উপস্থাপিত ৩১ দফা সংস্কার কর্মসূচির উপস্থাপন ও বিশ্লেষণ করেছেন। আরও বক্তব্য রাখেন বিএনপির বাণিজ্য বিষয়ক সম্পাদক সালাহ উদ্দিন আহমেদ ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং ঢাকা ৫ আসন বিএনপির প্রধান সমন্বয়ক নবী উল্লাহ নবী। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির চেয়ারম্যানের সার্বিক তত্ত্বাবধানে এ সময় বক্তব্য রাখেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সভাপতি জবিরুল ইসলাম, যুবদলের আহ্বায়ক এনামুল হক এনাম, ছাত্র দলের সভাপতি শামীম, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হারুন, যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেন, সদস্য আকবর হোসেন ভুইয়া নান্টু, শ্রমিক দলের সভাপতি সুমন ভুইয়া, ডেমরা থানা বিএনপির সভাপতি প্রত্যাশী রেজা চৌধুরী সেলিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ আনিসুজ্জামান, ডেমরা থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ মিয়া ও শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক খোকন মিয়া প্রমুখ। এদিন কর্মশালায় ঢাকা মহানগর দক্ষিণ, ঢাকা ৫ ও ডেমরা যাত্রাবাড়ি থানা বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। সভায় অন্যান্য বক্তারা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন ১৯ দফা দাবি জারি করেছিলেন, তেমনি তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতে ৩১ দফা জাতির সামনে উপস্থাপন করেছেন। আর ওই ৩১ দফা বাস্তবায়ন হলে দেশের রাষ্ট্র কাঠামো বিশ্বে একটি মডেল রাষ্ট্রে পরিণত হবে।
এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলন শুরু হওয়ার পরে আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় আমরা ঐক্যবদ্ধভাবে সবাই আমরা ঝাঁপিয়ে পড়ি এবং এই ফ্যাসিস্ট হাসিনাকে আমরা দুর্বার আন্দোলনের মাধ্যমে এই দেশ থেকে বিতাড়িত করি।
শহীদ জিয়া রহমান ক্ষমতা আসার পর তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করে এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য 19 দফা কর্মসূচি দিয়েছিলেন। আজকে আবার আমাদের দেশ নায়ক তারেক রহমান এদেশের 31 দফা কর্মসূচি ঘোষণা দিয়েছেন। আজকে এই 31 দফা কর্মসূচি যে পর্যন্ত আমরা বাস্তবায়ন না করতে পারবো, সে পর্যন্ত আমাদের বিজয় অর্জন হবে না। আজকে আপনারা জানেন, বিগত স্বৈরাচারী সরকার রাষ্ট্র কাঠামোকে ধ্বংস করে দিয়ে গিয়েছিলেন। আজকে দেশ নায়ক তারেক রহমান এই রাষ্ট্রকে, এই রাষ্ট্র কাঠামোকে সংস্কার করার জন্য তিনি 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন।
আমি দু চারটি কথা বলবো। তা হচ্ছে, 31 দফা জিনিসটা কি, সেটা আমাদের প্রত্যেকের জানতে হবে। এবং তারপর পাড়ায় পাড়ায়, মহল্লায়, বাজারে বাজারে যে প্রতিদিন কমপক্ষে একটি দফা করে যদি জনগণকে বুঝিয়ে দিতে পারি, তাহলে আমাদের 31 দফা কর্মশালা সার্থক হবে।
গত 15 বছরে বিভিন্ন স্তরে যেসব লোক বসানো হয়েছে, তাতে এমন হয়েছে, বর্তমানে আমরা প্রশাসন যদি কোনো পরিবর্তন করতেও চাই, যাকে আনা হয়, দেখা যাচ্ছে সেই আবার সেই আওয়ামী লীগের লেসপেন্সার। কারণ গত দেড় দশক ধরে প্রতি স্তরে তাদেরই লোক বসানো হয়েছে। আর যারা একটু সৎ, নিরপেক্ষ এবং আওয়ামী পন্থী নয় বলে তারা মনে করে, তাদের সবাইকে হয় ওএসডি করা হয়েছে অথবা চাকরি থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এই যে বৈষম্য, এই বৈষম্য সৃষ্টি করে তারা পুরো প্রশাসনকে কুক্ষিগত করেছে কেবলমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য। কারণ ফ্যাসিস্ট সরকার জানতো যে জনগণের থেকে তারা বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং যদি ভোট হয় তাদের পক্ষে এই জনগণ ভোট দেবে না। এবং এই পুলিশ বিভাগ, নির্বাচন কমিশন সবাই একত্রিত হয়ে গত 2014 সনে বিনা ভোটের নির্বাচন করেছে, 2018 সনে মধ্যরাতের নির্বাচন করেছে এবং 2024 সনে এসে আমি ডামের নির্বাচন করেছে। কথাগুলো সবই পুরনো, কিন্তু আপনাদের মনে করিয়ে দিচ্ছি। এই যে অবস্থা করেছে, এই অবস্থা করতে গিয়ে শেখ হাসিনা পুরো সংবিধান থেকে তছনছ করেছে, তার মতো করে সাজিয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যেটা এদেশে আনার জন্য 173 দিন হরতাল করেছিল, রাজপথে বাসে আগুন দিয়েছিল, মানুষ পুড়িয়ে মেরেছিল। সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তারা বাতিল করেছে কলমের খোঁচায়। যদিও রায় দেওয়া হয়েছিল যে এর পরেও তিনটি নির্বাচন জাতীয় সংসদের তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে হতে পারবে। এই সমস্ত করতে গিয়ে সংবিধানকে তছনছ করেছে, ভেঙে চুরে দিয়েছে।
যদি আমাদের সদস্য সচিবের কথা শুনে এই লাইনগুলি খালি করে আপনার চেয়ারে বসতেন, অনুষ্ঠানটা সুন্দর হতো। আজকে শুধু একটাই মেসেজ, এই কর্মসূচি আজকে শুরু।
ওইভাবে আমাদের চলতে হবে। চাঁদাবাজি, সন্ত্রাসী, মামলা, হামলা, দখলবাজ চলবে না আমাদের এখানে, চলবে না। আমরা ঘোর প্রতিরোধ করব। যে করবেন, যে হন, যে দল হন, যে ভাই হন, ছাড় দিব না। আপনাদের জন্য বিএনপির কোনো ক্ষতি হতে আমরা দিব না। লাশ বিন্দু রক্ত বিন্দু থাকতে কোনো সন্ত্রাসী সন্ত্রাসী করতে পারবেন না, পারবেন না, পারবেন না।
আমরা এই চাঁদাবাজ সন্ত্রাসের বিরুদ্ধে যে বক্তব্য রেখেছি, আমরা দেখতে পাচ্ছি 5ই আগস্টের পরে আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, চাঁদাবাজ লীগ দিয়ে কিছু কিছু সন্ত্রাসীরা এখন চাঁদাবাজি করছেন। আমরা যারা নির্যাতিত, নিপীড়িত, আমাদের গোষ্ঠী সহ যারা বিএনপি করেছি, আমাদেরকে আজকে দূরে রেখে ওই চাঁদাবাজদেরকে সাথে নিয়ে চাঁদাবাজি করতেছে এখনো।
আমাদের একটা রাস্তা ছিল না, আমাদের একটা কালভার্ট ছিল না, আমাদের একটা ব্রিজ ছিল না। আমরা লেংটি দিয়া লেংটি দিয়ে আমরা রোডে উঠতাম। এই সালাউদ্দিন সাহেবের দ্বারা আজকে এই ডেমরা পূর্বাঞ্চল রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এমন কোনো জায়গা নাই কাজ হয় নাই।
বাংলাদেশের রাষ্ট্র কাঠামোকে ধ্বংস করে দিয়েছিল, সেই রাষ্ট্র কাঠামোকে গঠন করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, ক্যারিসমেটিক লিডার জনাব তারেক রহমান সাহেব জাতির উদ্দেশ্যে 31 দফা দিয়েছে। সেই 31 দফাকে জনসম্পৃক্ততা করার জন্য আজকে কর্মশালা।
সঞ্চালনায় আছেন সালাম ভাই, মজনু ভাইয়ের নেতৃত্বে যখন মহানগর কমিটি ছিল, একটি কমিটি একটি প্রোগ্রামে অনুপস্থিত ছিলাম না। 2018 সালে মজনু ভাইয়ের সাথে জেল খেলার সৌভাগ্য হয়েছে, তানভীর আহমেদ রবিনের সাথে জেল খাটার অভিজ্ঞতা হয়েছে, নবীউল্লাহ নবী ভাইয়ের সাথে জেল খাটার অভিজ্ঞতা রয়েছে, মনির চেয়ারম্যান ভাইয়ের সাথে আমাকে জেল খাটার অভিজ্ঞতা হয়েছে।
তবে আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি, ইনশাআল্লাহ ডেমরা থানা যুবদল অতীতের ন্যায়
যতক্ষণ পর্যন্ত একটা গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, একটি সুষ্ঠু ভোটের ব্যবস্থা না হবে।
যেই 31 দফা, সেই 31 দফা আমাদের জিয়াউর রহমান যে 19 দফা ঘোষণা করেছে তার কথা বলে। আর আমি ডেমরা থানার যুবদলের পক্ষ থেকে বলতে চাই, ডেমরা থানার যুবদল সারা ঢাকা মহানগর দক্ষিণের মধ্যে সবচেয়ে সুশৃঙ্খল একটি সংগঠন। এই সংগঠন 5 তারিখের পর থেকে আজ পর্যন্ত কোনো অনৈতিক কর্মকাণ্ডে জড়িত নয়।
তারেক রহমান ঘোষণা করেছেন 31 দফা। 31 দফা হচ্ছে আমাদের পিঠের মেরুদণ্ড, অর্থাৎ বাংলাদেশের মেরুদণ্ড।
আমাদের নেতা তারেক রহমান ইতিমধ্যে দেখেন সারা বাংলাদেশে কয়েক হাজার নেতা কর্মীকে বহিষ্কার করা হয়েছে, অনেককে গ্রেপ্তার করানো হয়েছে, অনেককে পুলিশের কাছে দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, যদি আমাদের দলের কোন নেতা কর্মী কোন ধরনের অপকর্মে জড়িত থাকেন, আপনাদেরকে কিন্তু এই দল বিএনপি আপনাদেরকে ক্ষমা করবে না, আপনাদের ক্ষমা করবে না। সুতরাং আপনারা সঠিক পথে চলবেন, সুন্দর পথে চলবেন। যে কারণে আওয়ামী লীগের পতন হয়েছে, আমরা কিন্তু এমন কোন ঘটনা আমাদের কোন নেতাকর্মী করবে এটা কিন্তু আমরা কিন্তু সহ্য করব না। আপনারা যেখানে করবেন, আমরা হয়তো 10 দিন করবেন, একদিন আমরা ঠিকই ধরতে পারবো, আর সেদিন আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে।